Don't believe I'm perfect. So there may be imperfect things that I do even in the future.
আমি এটা বিশ্বাস করি না যে আমি একদম নিখুঁত, কিন্তু এরকম অনেক জিনিস থাকতে পারে বা আমি করতে পারি ভবিষ্যতে যেগুলো ঠিক না।
But my consolation is that Jesus already knows it.
কিন্তু আমার সান্ত্বনা এটাই যে প্রভু jishu ইতিমধ্যেই সেগুলো সব জানেন।
My husband already knows everything I'm going to do till the end of my life. And he says, I still chose you.
আর আমার স্বামী জানে যে আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত কি কি করতে চলেছি, কিন্তু তারপরেও তিনি বলছেন যে আমি তারপরেও তোমাকে মনোনীত করি, তোমাকেই বেছে নিই।
I sometimes, I'm not serious, but I sometimes ask husbands, would you have chosen the same wife if you knew all the foolish things that she did in your life till today?
আমি কখনো কখনো স্বামীদের জিজ্ঞাসা করি, আমাকে সিরিয়াসলি নেবেন না, কিন্তু আমি জিজ্ঞাসা করি যে আপনি কি আপনার এই স্ত্রীকেই বেছে নিতেন যদি আপনি জানতেন যে এখনো পর্যন্ত সে যা কিছু বোকামি, এত খারাপ কাজ করেছে, সেগুলো যদি জানতেন আপনি আগে থেকে, তাহলে কি আপনি তাকে বেছে নিতেন?
I hope your answer is yes.
আমি আশা করি আপনার উত্তর হ্যাঁ হবে।
Some husbands will say, no, if I had known all that, I'd have chosen somebody else. <laughs>
কোনো কোনো স্বামী হয়তো বলবে, না, যদি আমি ওই সমস্ত কিছু আগে থেকে জানতাম তাহলে আমি অন্য কাউকে বেছে নিতাম।
And I ask wives, would you have chosen the same man
আর আমি কখনো কখনো স্ত্রীদেরও জিজ্ঞাসা করি যে আপনি কি সেই একই মানুষটাকে বেছে নিতেন
seen how hard he was going to be towards you and how dictatorial and all that, would you still have chosen him?
যদি আপনি আগে থেকেই জানতে পারতেন যে সে কত কঠোর এবং কত বিরক্তিকর হতে চলেছে আপনার জীবনে, তার এগুলো জানার পরেও কি আপনি তাকে বেছে নিতেন?
Isn't it wonderful? Now, on earth, we don't have that choice. You marry
এটা কি খুব দুর্দান্ত একটা বিষয় নয়? এই পৃথিবীতে আমাদের কাছে এটা বেছে নেওয়ার মতো কোনো আমরা বেছে নিতে পারি না এটা।
somebody, you don't know what he's like. They look so nice and sweet and all, but a few years after marriage, they're quite different.
আর আপনি হয়তো কাউকে বিয়ে করেন, আপনি জানেন না সে কেমন, সে হয়তো দেখতে খুব ভালো, মিষ্টি, এবং কিছু বছর বিবাহের কিছু বছর পরেই সে অন্যরকম হয়ে যায়।
Both are different.
আর দুজনেই অন্যরকম হয়ে যায়।
Don't blame the other person. You're also different. The other person is also different.
অন্য মানুষকে দোষ দেবেন না, আপনিও আলাদা এবং সেই মানুষটিও অন্যরকম হয়ে যায়।
But Jesus, he knows every single thing right up to the end and says, I know.
কিন্তু প্রভু jishu তিনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু জানেন আমরা কি কি করতে চলেছি, এবং তারপরেও তিনি বলেন যে আমি তারপরেও তোমাকে চাই,
I still want you.
আমি তারপরেও তোমাকেই পছন্দ করি।
And that's my comfort. That's
এটাই হচ্ছে আমার সান্ত্বনা।
why none of us should ever feel condemned when we slip up and do something foolish today.
আর এই কারণে আমাদের নিজেদেরকে দোষ দেওয়া উচিত না যখন আমরা হয়তো কোথাও একটু ভুল করে ফেলি বা হয়তো কিছু বোকামি কিছু করে ফেলেছি আজকে।
Oh Lord, are you going to forsake me now? No, he will not.
আর আমরা হয়তো জিজ্ঞাসা করতে পারি, প্রভু তুমি কি এখন আমাকে পরিত্যাগ করবে, আমি ভুল করে ফেলেছি? কিন্তু না, তিনি ছেড়ে দেবেন না আমাদেরকে।
But you'll miss out on something that he has for you if you hold back.
কিন্তু আপনি যদি সেখানেই পড়ে থাকেন তাহলে হয়তো আপনি কিছু হারাবেন, কিছু একটা হারাবেন যেটা তিনি আপনাকে দিতে চান।
I mean, if your only aim is in life is the selfish, self-centered aim, I want to go to heaven when I die.
আর যদি আপনার লক্ষ্য যদি স্বার্থপর, শুধুমাত্র নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করার মতো, এবং আপনি যদি শুধুমাত্র এটাই চিন্তা করেন যে আমি শুধুমাত্র যখন মরবো তখন আমি স্বর্গে যেতে চাই,
To tell you honestly, I don't even know whether you're born again.
তাহলে আমি আপনাকে সৎভাবে বলতে চাই, আমি জানি না আপনি সত্যি নতুন জন্মপ্রাপ্ত বিশ্বাসী কিনা।
If that is your aim, that's not my aim.
এটা আপনার লক্ষ্য হতে পারে, কিন্তু আমার লক্ষ্য এটা নয়।
I can stand before God today and say, I'm ready to go to hell, Lord Jesus, if you're there.
আমি ঈশ্বরের সামনে দাঁড়িয়ে আজকে বলতে পারি, প্রভু আমি নরকেও যেতে প্রস্তুত, প্রভু jishu যদি তুমি সেখানে থাকো।
I'm not interested in going to heaven. I'm interested in going to be with Jesus.
আমি স্বর্গে যাওয়ার ব্যাপারে কোনো আগ্রহ আমার নেই, আমার আগ্রহ হচ্ছে প্রভু jishuর সাথে থাকা।
My passion is to be with him. I mean,
আমার আকাঙ্ক্ষা হচ্ছে তার সাথে থাকা।
if you're in love with somebody, you'd be happy to stay in a hut with that person.
আর আপনি যদি কারোর সাথে কাউকে ভালোবাসেন তাহলে আপনি তার সাথে কুঁড়ে ঘরে থাকতেও প্রস্তুত থাকবেন।
If you're not in love and you're only interested in his wealth,
যদি আপনি তাকে প্রেম না করেন, শুধুমাত্র তার সম্পদকেই প্রেম করেন, তার সম্পদের প্রতি আপনার আগ্রহ থাকে,
you'll be interested in what type of house he can get you. There are
তাহলে আপনি শুধুমাত্র সেই বিষয়ে আগ্রহী হবেন যে সে আপনাকে কিরকম বাড়িতে রাখতে পারে।
women who marry like that.
এরকম অনেক মহিলা আছে যারা এরকম ভাবে বিয়ে করে।
They're not interested in the man. What's his job like? Is his salary?
তারা সেই মানুষটার প্রতি তাদের কোনো আগ্রহ নেই, তাদের আগ্রহ শুধুমাত্র সেই মানুষটার চাকরির উপর, তার স্যালারির উপর,
What type of car can he drive? And what type of house can he get me?
আর সে কিরকম গাড়ি চালাতে পারে, তার কিরকম গাড়ি আছে, সে কিরকম বাড়িতে তাকে রাখতে পারে, এটা নিয়ে শুধু সে চিন্তা ভাবনা করে।
Possibly some of you married like that.
আর সম্ভবত আপনাদের মধ্যে কেউ কেউ এরকম ভাবেই বিয়ে করেছেন এই কারণেই।
But that's not the way we are to be united to Jesus.
কিন্তু প্রভু jishuর সঙ্গে এক হওয়ার ক্ষেত্রে আমাদের এরকম হলে হবে না।
So in a true marriage, it's out of fervent love for one another. Where I say, I don't care whether you live in a hut.
আর তাই প্রকৃত একটা বিবাহে যেখানে দুজন দুজনের মধ্যে সত্যি প্রকৃত গভীর প্রেম থাকে, সেখানে দুজন দুজনকে বলবে যে এটাতে আমি কোনো পরোয়াই করি না যে আমাকে কুড়ে ঘরেও যদি থাকতে হয়,
I don't care if you ride a bicycle all our days and if you never have a car, it's quite okay.
এটাতে আমার কোনো যায় আসে না যদি তোমাকে সবসময় শুধুমাত্র সাইকেলই চালাতে হয় আমাদের সারা জীবন ধরে, যদি কখনো কোনো গাড়ি কিনতেও নাও পারো তাও ঠিক আছে, কোনো ব্যাপার না।
I love you for who you are.
আমি তোমাকে ভালোবাসি তুমি যে তার জন্যই।
I don't care if you lose all your money.
আমি পরোয়া করি না যদি তুমি তোমার সমস্ত টাকা হারিয়েও ফেলো।
I don't care if you lose your health.
আমি পরোয়া করি না যদি তুমি তোমার স্বাস্থ্য হারিয়েও ফেলো, তাও আমি তোমাকেই ভালোবাসবো।
See, that's the type of attitude that we are to have towards Jesus. Lord,
আর প্রভু যিশুর প্রতি আমাদের মনোভাব ঠিক এরকমই হতে হবে,
I don't want anything from you.
যেখানে আপনি বলবেন, প্রভু আমি তোমার থেকে কিছু চাই না,
You've already done more than enough for me on the cross.
তুমি ইতিমধ্যেই ক্রুশে যা করার তার থেকে অনেক বেশি করেছো,
And I give myself totally to you.
এবং আমি নিজেকে সম্পূর্ণভাবে তোমাকে দিই।
That type of relationship is going to make you going to give you the most satisfying Christian life.
এই রকম সম্পর্ক যদি আপনার থাকে তাহলেই এটা আপনাকে একটা সন্তোষজনক খ্রীষ্টীয় জীবন দেবে।
So coming to this question of seeking the kingdom of God first and his righteousness,
আর তাই আমরা যদি এই প্রশ্নটায় আসি যে তার রাজ্য ধার্মিকতার বিষয়ে প্রথমে চেষ্টা করা,
the right attitude to that is not, even though there's conditions,
আর সঠিক মনোভাব যেটা সেটা এটা নয়। আপনি জানেন যে যদিও এখানে একটা শর্ত আছে,
seek God's kingdom first and his righteousness, and all your earthly needs will be added to you.
যদি আপনি প্রথমে তার রাজ্য ধার্মিকতার বিষয়ে চেষ্টা করেন তাহলে আপনার যা কিছু প্রয়োজন সেই সমস্ত কিছু আপনাকে দেওয়া হবে।
If you are seeking God's kingdom and his righteousness because you want all your earthly needs added to you,
আর যদি আপনি ঈশ্বরের রাজ্য ধার্মিকতা শুধুমাত্র এই কারণেই রাজ্য ধার্মিকতার বিষয়ে চেষ্টা করেন, যদি আপনি চান আপনার সমস্ত জাগতিক প্রয়োজন মেটানো হোক, সমস্ত জাগতিক প্রয়োজন আপনাকে দেওয়া হোক,
again, you'll have a problem.
তাহলে আবার আপনার মধ্যে কিছু একটা সমস্যা আছে।
I'm not seeking God's kingdom and his righteousness because I want food and clothing and shelter taken care of me for the rest of my life. No.
আমি এই কারণে ঈশ্বরের রাজ্য ধার্মিকতার বিষয়ে চেষ্টা করছি না যে আমাকে খাদ্য, আমার পোশাক, আমার বাসস্থান, এই সমস্ত কিছু আমাকে দেওয়া হবে আমার সারা জীবনের জন্য, এই কারণে নয়।
I don't care if I don't get food, I don't get shelter.
না, এটাতে কোনো যায় আসে না যদি আমি খাবার না পাই, আমি কোনো বাসস্থান না পাই,
I will still seek God's kingdom first and his righteousness because we love him because he first loved us.
তারপরেও আমি তারই রাজ্য ধার্মিকতার বিষয়ে চেষ্টা করব, কারণ আমরা তাকে প্রেম করি, কারণ তিনি প্রথমে আমাদের প্রেম করেছেন।
That's the only reason why we want to seek his kingdom and his righteousness. So motive is important.
এটাই হচ্ছে একমাত্র কারণ যে কারণে আমরা তার রাজ্য ধার্মিকতার বিষয়ে চেষ্টা করব। আর তাই উদ্দেশ্য হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ।
Though God may give us many things,
যদিও ঈশ্বর আমাদের অনেক কিছু দিতে পারে,
if that is the reason why we give ourselves to seek his kingdom first, then something is wrong.
যদি এটাই কারণ হয় যে আমরা ঈশ্বরকে নিজেদেরকে ঈশ্বরের হাতে দিচ্ছি, তার রাজ্য ধার্মিকতার বিষয়ে চেষ্টা করছি, তাহলে কিছু একটা ভুল আছে।
Our giving ourselves to Christ must only be based on He loved me, so I love Him in return.
আর প্রভু jishu খ্রিস্টকে আমরা আমাদের জীবনকে যে সমর্পণ করি, যে জীবনকে দিই, সেটা শুধুমাত্র এই ভিত্তিতেই দেওয়া উচিত যে তিনি আমাদের ভালোবেসেছেন, আমাদের প্রেম করেছেন, তাই আমিও তাকে প্রেম ফিরিয়ে দিতে চলেছি, প্রেম করতে চলেছি।
And I desire nothing from Him.
এবং আমি তার থেকে কিছুই আকাঙ্ক্ষা করি না, কিছুই চাই না।
When I say nothing, I mean nothing.
যখন আমি কিছু না বলছি তার মানে কিছুই না।
And then later on, in life, if I get nothing, I don't have a complaint.
আর যখন আমরা এরকম মনোভাব রাখবো তখন পরবর্তীকালে যখন আমরা কিছু পাবো না তখন আমাদের আর অভিযোগ থাকবে না।
Do you ever go to God and say, Lord, why didn't you do this for me?
আপনি কি কখনো ঈশ্বরের কাছে যান এবং বলেন, প্রভু তুমি কেন আমার জন্য এটা করলে না?
I mean, I've been so faithful and you didn't do this for me.
আর আপনি বলবেন যে আমি এত বিশ্বস্ত ছিলাম, তারপরেও তুমি আমার জন্য এটা করলে না।
Ah, that means you came to the Lord for His wealth. You
আপনি যখন এরকম বলেন তার মানে হচ্ছে আপনি প্রভুর কাছে শুধুমাত্র তার সম্পদের জন্য এসেছিলেন।
married your husband not for who he is,
আপনি আপনার স্বামীকে বিবাহ করেছেন সে কে তার জন্য নয়,
but because he could get you something.
কিন্তু এই জন্য বিয়ে করেছেন যাতে সে আপনার জন্য কিছু করতে পারে।
I hope that's not the way any of us are united to Jesus Christ.
আমি আশা করি আমাদের মধ্যে কারোর বিষয় এটা এরকম না যে কারণে আমরা প্রভু jishu খ্রিস্টের কাছে এসেছি বা তার সাথে এক হয়েছি।
Can you honestly say before God today,
আপনি কি ঈশ্বরের সামনে দাঁড়িয়ে সৎভাবে এটা বলতে পারবেন আজকে,
Lord, from today onwards, if you answer no prayer of mine,
প্রভু আজকের পর থেকে যদি তুমি আমার কোনো প্রার্থনার উত্তর নাও দাও,
never do anything for me,
যদি আমার জন্য কিছু নাও করো,
never heal me or any member of my family of any sickness,
যদি আমাকে বা আমার পরিবারের কাউকে কোনো অসুস্থতা থেকে সুস্থ নাও করো,
allow me to grind in poverty till the end of my life, I'll
যদি আমাকে সারা জীবনের জন্য দারিদ্রতার মধ্যেও রাখো,
still love you and live for you the end of my days.
তারপরেও আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসবো এবং তোমার জন্যই জীবনযাপন করবো আমার জীবনের শেষ দিন পর্যন্ত।
That is the true disciple of Jesus.
এটাই হচ্ছে একজন প্রকৃত শিষ্যের মনোভাব।
And I want to tell you, that is the only person who's going to have a very satisfying Christian life.
আর আমি আপনাকে বলতে চাই, এটাই হচ্ছে একমাত্র মানুষ যারা তাদের খ্রিস্টীয় জীবনে সন্তুষ্টি খুঁজে পাবে, যাদের খ্রিস্টীয় জীবন সন্তোষজনক হবে।
My Christian life has been extremely happy.
আমার খ্রিস্টীয় জীবন দুর্দান্ত আনন্দের।
When I quit my job 50 years ago to serve the Lord, I knew what the future was.
যখন আমি 50 বছর আগে আমার নৌবাহিনীর চাকরিকে ছেড়েছিলাম প্রভুর সেবা করার জন্য, আমি তখন জানতাম না আমার ভবিষ্যতে কি হতে চলেছে।
I'd given away all my money for the Lord's work.
আমি আমার সমস্ত অর্থ প্রভুর কাজের জন্য দিয়ে দিয়েছিলাম
But I said, Lord, I don't want money.
এবং আমি বললাম, প্রভু আমার অর্থ চাই না,
I don't want a house. I don't want anything.
আমার কোনো বাড়ি চাই না, আমার কিচ্ছু চাই না।
I want to live for you and serve you and show my gratitude for what you did for me on the cross.
till the end of my life, and
আমি তোমার জন্য জীবনযাপন করতে চাই এবং তোমার সেবা করতে চাই এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি তুমি ক্রুশে আমার জন্য যেটা করেছো সেটার জন্য আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি সেই কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই।
I want to live as long as you want me to live.
তুমি যতদিন চাও আমি বাঁচি বলে আমি ততদিন জীবনযাপন করতে চাই
And I'll sacrifice anything, health, money, everything in order to serve you. And if
এবং তোমার সেবা করার জন্য আমি যে কোনো কিছু ত্যাগ করতে প্রস্তুত, আমার স্বাস্থ্য, আমার অর্থ, সবকিছু।
I don't have a place to sleep, I'll go and sleep in the railway station.
এবং আমার যদি ঘুমানোর কোনো জায়গা নাও থাকে তাহলে আমি রেলওয়ে স্টেশনে গিয়ে ঘুমাবো।
I actually told the Lord that. I'm not
আমি আসলেই প্রভুকে এরকমটাই বলেছিলাম,
interested, and I don't want anything in return from the Lord.
আমি অন্য কোনো কিছুতে আগ্রহী নই, আমি প্রভুর কাছ থেকে ফেরতে কিছু চাই না এর বিনিময়ে।
And that's why my life has been extremely happy and extremely. I say
আর এই কারণে আমার খ্রিস্টীয় জীবন এত সন্তোষজনক এবং এত আনন্দের।
this because I see so many grumpy Christians who got a complaint against God,
আমি এরকমটা বলছি কারণ আমি দেখি অনেক অনেক খ্রিস্ট বিশ্বাসীরা আছে যারা সবসময় মনে মনে দুঃখ নিয়ে থাকে এবং ঈশ্বরের বিরুদ্ধে তাদের অনেক অভিযোগ আছে,
complain against the church,
তাদের mondoli র বিরুদ্ধে তাদের অনেক অভিযোগ
complain against this. I don't have a complaint against a human being in the whole world.
এবং তাদের অনেক কিছুর উপরে অভিযোগ আছে। কিন্তু আমার এই পৃথিবীর কোনো মানুষের প্রতি, কোনো এই জগতের থেকে কারোর প্রতি কোনো অভিযোগ নেই।
I'll tell you honestly,
আমি সৎভাবে আপনাকে বলতে পারি,
I do not have a complaint.
আমার কোনো অভিযোগ নেই।
I hope you can live like that.
আমি আশা করি আপনিও এরকম জীবনযাপন করতে পারবেন।
That's how any true Christian should live. If you've got a complaint against your wife,
আর এরকমই খ্রিস্ট বিশ্বাসীদের জীবনযাপন করা উচিত। যদি আপনার স্ত্রীর বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ থাকে
you need to be a wholehearted Christian. It'll
তাহলে আপনাকে আরো আন্তরিক খ্রিস্ট বিশ্বাসী হতে হবে।
disappear.
আপনি যখন আন্তরিক খ্রিস্ট বিশ্বাসী হবে তখন সেটা উধাও হয়ে যাবে।
If you've got a complaint against your husband, you need to be a wholehearted Christian. It'll
যদি আপনার স্বামীর বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে তাহলে আপনাকে আরো আন্তরিক হতে হবে, এটা উধাও হয়ে যাবে।
disappear. I'll tell you that.
আমি আপনাকে এটা বলতে পারি।
If you've got a complaint against a brother or some elder or somebody else,
যদি আপনার অন্য কোনো বিশ্বাসী ভাইয়ের বিরুদ্ধে বা প্রাচীনদের বিরুদ্ধে বা অন্য কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে
something's fundamentally wrong with you,
তাহলে কিছু একটা আপনার মধ্যে ভুল আছে,
not with the other person.
অন্য মানুষটার মধ্যে কোনো ভুল নেই, আপনার মধ্যেই ভুল আছে।
There may be 10,000 things wrong with the other person, but if
অন্য মানুষটার মধ্যে 10,000 জিনিস ভুল থাকতে পারে,
you have a complaint, something's wrong with you.
কিন্তু যদি আপনার তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তাহলে আপনার মধ্যে কিছু ভুল আছে।
So it all depends on having that type of relationship with Jesus Christ, where
আর তাই এটা নির্ভর করে প্রভু jishu খ্রিস্টের সাথে সেই রকম সম্পর্ক রাখার মধ্যে,
I love him for nothing that he will give me.
যেখানে আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে কি দিতে পারে সেই জন্য নয়।
I love him because he first loved me.
আমি তাকে ভালোবাসি, তাকে প্রেম করি, কারণ তিনি প্রথমে আমাকে প্রেম করেছেন।
So what does it mean to seek God's kingdom first?
আর তাই ঈশ্বরের রাজ্য ধার্মিকতার বিষয়ে প্রথমে চেষ্টা করা বলতে কি বোঝায় আসলে?
When I first read that verse as a young Christian, I thought that meant doing Christian work.
আর যখন আমি একজন যুবক খ্রিস্ট বিশ্বাসী হিসেবে সেই পদটা পড়েছিলাম, তখন আমি ভেবেছিলাম যে এটার মানে হচ্ছে খ্রিস্টীয় কাজকর্ম করা,
Seek God's kingdom. Don't go and do missionary work, witness to people, give out tracts,
ঈশ্বরের রাজ্য বৃদ্ধির চেষ্টা করা, মিশনারি কাজ করা, মানুষের কাছে সাক্ষী হওয়া, ট্র্যাক্টস দেওয়া,
preach and sacrifice and give money for God's work.
প্রচার করা, ত্যাগ স্বীকার করা, অর্থ দেওয়া ঈশ্বরের কাজের জন্য।
But it took me many years to discover that that was not the kingdom of God.
কিন্তু আমার অনেক অনেক বছর সময় লেগে গেছে এটা বুঝতে যে এটা ঈশ্বরের রাজ্য ধার্মিকতা নয়,
That is activity.
এই সমস্ত কিছু ক্রিয়া, কাজকর্ম।
So turn with me to Romans 14:17,
আর তাই আমার সাথে খুলুন রোমীয় 14 অধ্যায় 17 পদ,
where the kingdom of God is defined by the Holy Spirit.
এখানে ঈশ্বরের রাজ্যকে সংজ্ঞায়িত করা হয়েছে, করেছেন পবিত্র আত্মা।
And this is what we are to seek first.
আর এটাকেই আমাদের সবার প্রথমে খুঁজতে হবে।
And then some of you are looking for a job, some of you are looking for a better house.
এবং আপনাদের মধ্যে কেউ কেউ আছেন যারা ভালো চাকরি খুঁজছেন, ভালো বাড়ি খুঁজছেন।
I'll tell you the way to it.
আমি আপনাকে বলবো এগুলো খুঁজে পাওয়ার উপায়,
Seek first the kingdom of God.
সবার প্রথমে ঈশ্বরের রাজ্য ধার্মিকতার চেষ্টা করুন।
Here it is in Romans 14:17. The
আর রোমীয় 14 অধ্যায় 17 পদ এখানে এটা বলছে,
kingdom of God is not eating and drinking.
ঈশ্বরের রাজ্য ভোজন পানের নয়,
It's not having a good house.
এটা একটা ভালো বাড়ি থাকা নয়,
It's not having money to have a good meal.
এটা শুধুমাত্র আপনার কাছে টাকা থাকবে ভালো খাওয়া দাওয়ার জন্য সেটাও নয়।
It's not having money to buy good clothes. And if
আর ঈশ্বরের রাজ্য ধার্মিকতা আপনার কাছে অনেক অর্থ থাকবে ভালো জামা কাপড় কেনার জন্য, এটা নয়।
you, I'll tell you this, if you people are interested in good clothes,
এবং আমি আপনাকে বলবো, যদি আপনারা শুধুমাত্র ভালো পোশাক পাওয়ার বিষয়ে আগ্রহী হন,
you know, some women who always want to buy clothes.
আপনি জানেন কিছু কিছু মহিলারা আছে যারা সবসময় শুধুমাত্র পোশাক কিনতে চায়।
I don't believe that they're going to be wholehearted Christians.
আমি এটা বিশ্বাস করি না তারা আন্তরিক খ্রিস্ট বিশ্বাসী হতে চলেছে।
I don't believe in my life that they can be like that.
আমি আমার জীবনে এটা বিশ্বাস করতে পারি যে তারা ওরকমই থেকে যাবে।
Jesus said, if you have enough clothes to take care of yourself, why do you keep on buying clothes?
প্রভু jishu বলছেন, যদি তোমার কাছে যথেষ্ট পরিমাণে কাপড় আছে, জামা কাপড় আছে, তাহলে তুমি আরো কেন জামা কাপড় কিনতে থাকো?
Go and look into your wardrobe, some of you.
নিজের আলমারির দিকে তাকাও।
You got so many clothes hanging there and you still want to go buy new ones.
আপনার অনেক অনেক পোশাক সেখানে সেই আলমারির মধ্যে আছে এবং তারপরেও আপনি নতুন জামা কাপড় কিনতে যান।
I say, are you a Christian?
আমি বলি, আপনি কি একজন সত্যি খ্রিস্ট বিশ্বাসী?
Are you one who believes that all the money God gives you is given by Him to be used for your glory? If you have
আর আপনি কি সেই যে বিশ্বাস করে যে ঈশ্বর আপনাকে যা কিছু অর্থ দিয়েছেন সেই সমস্ত কিছু ঈশ্বরের মহিমার জন্য ব্যবহার করার জন্য দিয়েছেন?
plenty, go and give it to some poor person.
যদি আপনার কাছে অনেক আছে তাহলে কিছু দরিদ্র মানুষদের কিছু দিন।
Why buy? You already got 100 sets of clothes in your cupboard. Why do you want to buy some more?
আপনার কাছে ইতিমধ্যেই 100 জোড়া জামা কাপড় আছে, তারপরেও কেন আপনি আরো নতুন জামা কিনতে যান?
It's amazing why people can't figure out, why is my Christian life so shallow?
এটা সত্যিই ভাবার মতো বিষয়। মানুষরা এটা ভেবে ভেবে বের করতেই পারে না যে কেন তাদের খ্রিস্টীয় জীবন এত অগভীর, সন্তোষজনক নয়।
Why am I so defeated in so many areas?
তারা এটা বুঝতেই পারে না যে কেন আমি এত দিকে এত পরাজিত।
Because you got a wrong attitude to money.
কারণ অর্থের প্রতি তাদের মনোভাব অনেক খারাপ, ভুল মনোভাব।
That's it.
এই কারণেই তারা তাদের তাদের খ্রিস্টীয় জীবন সন্তোষজনক নয়।
It's not eating and drinking.
এটা ভোজন পান নয়,
It's not fine clothes. It's not a fine house.
এটা ভালো জামা কাপড় নয়, এটা ভালো বাড়ি থাকা নয়,
It's not a question of getting a better car or
এটা একটা ভালো গাড়ি থাকাও নয়।
keeping up with somebody else or all this rubbish. If
এই সমস্ত কিছু আবর্জনার তুল্য।
you're in that rat race, I might as well tell you, forget about being a Christian.
আপনি যদি এই ইঁদুরের দৌড়ের একজন হন তাহলে আমি আপনাকে বলতে পারি যে একজন খ্রিস্ট বিশ্বাসী হওয়ার কথা ভুলে যান।
Just be a church goer, come on Sundays and sit in the chair and
শুধুমাত্র এমন একজন হন যে mondoli তে যায়, church এ বসে,
have your lunch and go home.
দুপুরে খাবার খায় এবং আবার বেরিয়ে যায়।
I don't know whether you'll get into heaven at last.
আমি জানি না আপনি সবশেষে স্বর্গে গিয়ে পৌঁছাবেন কিনা।
I hope you will, but I seriously doubt it.
আমি আশা করি আপনি যাবেন, কিন্তু আমি সন্দেহ করি সত্যি,
Because that's not the type of person God is populating heaven with.
কারণ ঈশ্বর স্বর্গরাজ্যকে এরকম মানুষদের পরিপূর্ণ করছেন না।
God is populating heaven with wholehearted disciples of Jesus Christ.
ঈশ্বর স্বর্গরাজ্যে এরকম মানুষদের পরিপূর্ণ করছেন যারা প্রভু jishu খ্রিস্টের আন্তরিক শিষ্য, সমস্ত হৃদয় দিয়ে তার শিষ্য।
And if you're a wholehearted disciple of Jesus Christ, I can guarantee you a place in heaven.
আর আপনি যদি সত্যি প্রভু jishu খ্রিস্টের একজন আন্তরিক শিষ্য হন, সমস্ত হৃদয় দিয়ে তার শিষ্য হন, তাহলে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি আপনি অবশ্যই স্বর্গরাজ্যে আপনার জায়গা আছে।
If you're not, I don't know.
আর যদি আপনি একজন আন্তরিক শিষ্য না হন তাহলে আমি জানি না।
So It's not anything to do with the things of the world. The
আর তাই এটা ভোজন পান নয়, এই জগতের কোনো কিছুর সাথে এটার কোনো যায় আসে না।
kingdom of God is first of all righteousness,
ঈশ্বরের রাজ্য সর্বপ্রথমে হচ্ছে ধার্মিকতা,
but it's a particular type of righteousness.
কিন্তু এটা এক বিশেষ ধরনের ধার্মিকতা।
Righteousness speaks of being right in every area of our life,
ধার্মিকতা বলতে আমাদের জীবনের সমস্ত দিকে ধার্মিক হওয়াকে বোঝায়
being upright, but it comes from within.
এবং সমস্ত দিকে ন্যায়পরায়ণ হওয়াকে বোঝায়, কিন্তু এই সমস্ত কিছু আমাদের ভিতর থেকে আসে।
In the Old Testament, the righteousness of the law was on the outside.
আর পুরাতন নিয়মে ব্যবস্থার যে ধার্মিকতা সেটা শুধুমাত্র বাহ্যিক ছিল,
But even there, there was a pretty high standard.
কিন্তু সেখানেও খুব উচ্চ একটা পর্যায় ছিল, স্তর ছিল।
Like you shouldn't commit adultery, you shouldn't steal, you shouldn't murder, and you shouldn't desire other people's property,
আর সেখানে ছিল যে তোমরা ব্যভিচার করা উচিত নয়, তোমার চুরি করা উচিত নয়, তোমার খুন নরহত্যা করা উচিত না, তোমার অন্য মানুষের সম্পত্তির আকাঙ্ক্ষা করা উচিত নয়,
and you must honor God and honor your parents
এবং তোমার শুধুমাত্র ঈশ্বরকেই সম্মান দেওয়া উচিত বা নিজের বাবা মাকে সম্মান দেওয়া উচিত,
and give time to God. In those days it was a Sabbath, but the principle is to give time to God.
ঈশ্বরকে সময় দেওয়া উচিত। আর সেই সমস্ত দিনে সময় দেওয়া বলতে বিশ্রামবারকে বোঝাতো, কিন্তু মূলত হচ্ছে ঈশ্বরকে সময় দেওয়াকে বোঝায় ওটা।
That was an external righteousness.
সেই সমস্ত কিছু বাহ্যিক ধার্মিকতা ছিল।
And also, the Lord said that you must care for the widow and the weak and the poor.
এবং প্রভু এটাও বলেছিলেন যে তোমাদেরকে বৃদ্ধ, বিধবা এবং দরিদ্র যারা দুর্বল তাদের যত্ন নেওয়া উচিত।
You know, God in the Old Testament, He said, I want to see how you deal with strangers
আর পুরাতন নিয়মে ঈশ্বর বলছেন যে আমি দেখতে চাই তোমরা অপরিচিত মানুষদের সাথে কিরকম ব্যবহার করো
and the poor
এবং দরিদ্র মানুষদের সাথে কিরকম ব্যবহার করো,
in society.
সমাজে যারা গরিব তাদের সাথে কিরকম ব্যবহার করো,
And I'm going to deal with you according to that. And I believe that's true in the New Testament too.
এবং আমি তোমাদের সাথে ঠিক সেরকমই ব্যবহার করতে চলেছি যেরকম তোমরা তাদের সাথে করো। এবং আমি এটা বিশ্বাস করি নতুন নিয়মে এটা সত্য।
You've often heard me say,
আপনারা প্রায়ই আমাকে বলতে শুনে থাকবেন,
the way you treat your maidservant at home,
যেভাবে আপনি আপনার বাড়ির দাস দাসীদের সাথে ব্যবহার করেন, মন দিয়ে শুনুন,
listen carefully, the way you treat your maidservant at home will be the way God treats you.
আপনি আপনার বাড়ির দাস দাসীদের সাথে যেরকম ব্যবহার করেন ঠিক সেরকম ভাবে ঈশ্বর আপনার সাথে ব্যবহার করবেন।
Believe it or not, I've seen it.
বিশ্বাস করুন বা না করুন, আমি এটা দেখেছি।
We've had servants in our home, and I've been extremely careful to treat them the way I want God to treat me.
আমার বাড়িতে দাস দাসীরা আছে এবং আমি খুব যত্নবান হয়েছি এই দিকটাতে যে আমি তাদের সাথে ঠিক সেরকমই ব্যবহার করব যেরকম আমি চাই ঈশ্বর আমার সাথে ব্যবহার করুক।
And I'll tell you this, God's been exceptionally good to me and to my children.
এবং আমি আপনাদের বলতে পারি ঈশ্বর আমাদের সাথে অনেক ভালো ছিলেন, আমার এবং আমার সন্তানদের পক্ষেও তিনি ছিলেন,
Every one of them,
তাদের প্রত্যেকের সঙ্গে।
because we've treated servants at home properly, right from the beginning.
কারণ একদম শুরু থেকেই আমরা আমাদের বাড়ির দাস দাসীদের সঙ্গে একদম সঠিকভাবে ব্যবহার করেছি।
I want to ask you, all of you, judge yourself.
আমি আপনাদের প্রত্যেককেই, এখানে যতজন আছে তাদের সবাইকে বলতে চাই, নিজেকে বিচার করুন।
How long have you had servants in your home?
আপনার বাড়িতে কতক্ষণ দাস দাসী ছিল?
How have you treated them?
আপনি তাদের সাথে কিরকম ব্যবহার করেছেন?
Go back to the time you got married, from then till today.
আপনি যখন থেকে বিয়ে করেছেন, বিবাহের সময় থেকে আজকের দিন পর্যন্ত ভাবুন।
And if you have treated any of them badly, repent.
এবং আপনি যদি তাদের মধ্যে কারোর সাথে খারাপ ব্যবহার করে থাকেন তাহলে অনুতাপ করুন।
Repent. I remember one brother in our church, he
আমার মনে আছে আমাদের মণ্ডলীর একজন ভাই,
treated his servant so badly, and I heard about it.
সে তার দাসের সাথে খুব খারাপ ব্যবহার করেছিল এবং আমি সেই সম্বন্ধে শুনেছিলাম।
She got sick, and when he invited me to his home for his son's birthday, I said, I'll never come to your home
আর পরে সে যখন একবার অসুস্থ হয়ে গেছিল এবং আমাকে তার বাড়িতে আমন্ত্রণ করেছিল তার ছেলের জন্মদিনের জন্য, আমি বলেছিলাম আমি কখনো তোমার বাড়িতে আসবো না
till you have repented of your sin. Go and
যতক্ষণ না আপনি আপনার পাপ থেকে মন ফেরাচ্ছেন
ask forgiveness from that servant and her parents.
এবং সেই দাসের কাছে ক্ষমা চাইছেন এবং তার পরিবারের কাছে ক্ষমা চাইছেন।
Well, he got offended and left the church.
সে বিক্ষুব্ধ হয়ে যায় এবং mondoli ছেড়ে দেয়।
Well, fine. He has to answer to God in the final day.
তাকে ঈশ্বরকে শেষ দিনে জবাব দিতে হবে।
I tried to save him from final judgment,
আমি তাকে শেষ বিচার থেকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু সে সেটা চায়নি।
but he didn't want it. He just got offended and left the church.
সে শুধুমাত্র বিক্ষুব্ধ হয়ে mondoli ছেড়ে দিয়েছিল।
Well, he'll have to answer for that in the final day. He's not going to escape. Just
তাকে শেষ দিনে বিচারের সময় এটার জবাব দিতে হবে, সে পালাতে পারবে না এটা থেকে।
because it happened 30 years ago doesn't mean he's going to escape. I
30 বছর আগে এটা হয়েছে মানে এটা নয় যে সে সেটা থেকে পালিয়ে যাবে।
want to tell you, if you have treated anybody badly, if you don't want that to come up in the day of judgment, you better settle it now.
আর আমি আপনাকে বলতে চাই, যদি আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করেছেন এবং আপনি চান না শেষ বিচারে এই প্রসঙ্গটা আসুক, তাহলে এটা ভালো হবে আপনার জন্য এই যে এটাকে এখনই ঠিক করে নিন।
Find out where that person is and go and apologize.
and
খুঁজে বার করুন সেই মানুষটা কোথায় আছে এবং তার কাছে ক্ষমা চান।
ask forgiveness.
তাকে বলুন ক্ষমা করতে আপনাকে।
Otherwise, I prophesy and I tell you in Jesus' name,
আর না হলে আমি ভাববাণী করে যিশুর নামে আপনাকে বলতে পারি,
it will come up when you stand before the judgment seat of Christ.
যখন আপনি প্রভু যিশুর সিংহাসনের সামনে দাঁড়াবেন তখন এটা উঠে আসবে।
Everything that's not settled on earth will be settled then.
যা কিছু এই পৃথিবীতে ঠিক করে নেওয়া হয়নি সেই সমস্ত কিছু তখন ঠিক করা হবে।